বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব বিশেষ অঙ্গ নরম হয়ে যাওয়া ও প্রয়োজনীয় সময় শক্ত না হওয়ার কারণ ও সমাধানের বিষয় নিয়ে। সম্মানিত দর্শক, যাদের বিশেষ অঙ্গ নরম থাকে ও প্রয়োজনীয় সময় শক্ত হয় না, চক্ষু লজ্জায় কারো কাছে কিছু না বলে বিভিন্ন জায়গা থেকে ওষুধ কিনে খেয়ে আরও ভালোর চেয়ে খারাপটাই হয়েছে। সুতরাং আপনাদের সঠিক সমাধান পেতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। আসুন জেনে নেই বিশেষ অঙ্গ নরম হয়ে যাওয়া বা প্রয়োজনীয় সময় শক্ত হয় না কেন। সন্তোষজনকভাবে পূর্ণ কামনা বা যৌন মিলনের পরিতৃপ্তির জন্য লিঙ্গের পরিপূর্ণ উত্থান অক্ষমতাকে বলে পুরুষাঙ্গের শিথিলতা। এই শিথিলতা অনেক কারণে হয়ে থাকে, যেমন মানসিক কারণ, দৈহিক কারণ, বিভিন্ন প্রকারের ঔষধ ও রোগের কারণেও হয়ে থাকে। বিশেষ প্রয়োজনের সময় বা স্ত্রী সহবাসের সময় পুরুষাঙ্গের শিথিলতা বেশিরভাগ রোগীর ক্ষেত্রে দেখা যায়। যারা অনৈতিক কাজে লিপ্ত থাকেন তারা পুরুষাঙ্গের শিথিলতা সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকেন। এছাড়াও অতিরিক্ত দুশ্চিন্তা, ব্যবসা বাণিজ্য মন্দা বা অর্থনৈতিক সমস্যা, সবসময়ে যৌন বিষয়ে চিন্তা করা, যৌন কাজে মতবিরোধ এবং যৌন বিষয়ে জ্ঞান অর্জন না করে দাম্পত্য জীবন শুরু করা সহ ইত্যাদি কারণে হতে পারে পুরুষাঙ্গের শিথিলতা। দৈহিক কারণের মধ্যে রয়েছে জন্মগত বিকলতা, প্রোস্টেট ও অন্ডকোষের কোনো সমস্যা, শারীরিক অক্ষমতা, অতিরিক্ত হস্তমৈথুন ও স্বপ্নদোষ, সমকামিতা, একশিরা বা হাইড্রোসিল, পুরুষাঙ্গে আঘাত, পুরুষাঙ্গের আকার ছোট, পুরুষ অঙ্গে রক্ত চলাচলের বাধাগ্রস্ত হওয়া সহ ইত্যাদি কারণে হতে পারে পুরুষাঙ্গের শিথিলতা। বিভিন্ন প্রকার ঔষধের মধ্যে রয়েছে তাৎক্ষণিক যৌন উত্তেজনা বৃদ্ধির ঔষধ সেবন ও হরমোন বৃদ্ধির ইনজেকশন গ্রহণের ফলে লিঙ্গ উত্থান অক্ষমতার হার বর্তমান প্রেক্ষাপটে অনেক গুণে বেড়ে গিয়েছে। এছাড়াও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণকারী ঔষধ, অ্যাসিডিটি বা পেটের গ্যাস নিয়ন্ত্রণকারী ঔষধ, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণকারী ঔষধ, ডিপ্রেশন নিয়ন্ত্রণকারী বা ঘুমের ঔষধ সহ ইত্যাদি ঔষধ সেবনেও হতে পারে লিঙ্গ উত্থান অক্ষমতা বা পুরুষাঙ্গের শিথিলতা। অর্ধেকেরও বেশি রোগী লিঙ্গ উত্থান অক্ষমতায় আক্রান্ত হয় ডায়াবেটিক্স ও বিভিন্ন প্রকারের ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায়। এছাড়াও অতিরিক্ত স্বপ্নদোষ, লিভারের গোলযোগ, ফ্যাটি লিভার, পেটের নানা রকম রোগ, আইবিএস, পুরাতন আমাশয়, দীর্ঘদিনের পেটের গোলযোগ, লিউকোমিয়া সহ টেস্টোস্টেরন হরমোনের লেভেল বেড়ে যাওয়া এবং প্রোল্যাকটিন হরমোনের লেভেল কমে যাওয়া, এমনকি প্রোস্টেট গ্ল্যান্ডের কোনো গোলযোগ দেখা দিলেও হতে পারে লিঙ্গ উত্থান অক্ষমতা বা পুরুষাঙ্গের শিথিলতা। সম্মানিত সুধী, আমাদের লিঙ্গ উত্থান অক্ষমতা বা পুরুষাঙ্গের শিথিলতা দেখা দিলে অনভিজ্ঞ কোনো চিকিৎসক বা ফার্মেসি থেকে আন্দাজে ওষুধ কিনে না খেয়ে দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করি। কারণ একজন চিকিৎসকের কাছে যখন আপনি যাবেন, আপনার কাছ থেকে যাবতীয় রোগের বিবরণ শুনে সঠিক ডায়াগনোসিস করে রোগের কারণ নির্ণয় করেন এবং একজন ডাক্তার সঠিক কারণের চিকিৎসা করে থাকেন। আর রোগের কারণ চলে গেলে রোগটি এমনিতেই সেরে যায় ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা, অতিরিক্ত স্বপ্নদোষ, ধ্বজভঙ্গ, পেট ফাঁপা, বদহজম, অজীর্ণ, আইবিএস, নাকের পলিপাস, সাইনোসাইটিস, মাইগ্রেন ও মাথা ব্যথা সহ যে কোনো ধরনের রোগ যত কঠিন যত পুরাতনই হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, যারা বিভিন্ন প্রকারের যৌন রোগে আক্রান্ত হয়েছেন, চক্ষু লজ্জায় কারো কাছে কিছু বলতে পারছেন না, আপনাদের জন্য কয়েকটি ওষুধের নাম বলে দিলাম। সম্ভব হলে একজন চিকিৎসকের পরামর্শে খেয়ে দেখুন। 1 নম্বর, উষ্ণ প্রকৃতির মানুষের জন্য Sufoof- সিমেন্ট প্লাস। 2 নম্বর, শীতল প্রকৃতির মানুষের জন্য Sufoof- আজওয়াইন। 3 নম্বর, নাতিশীতোষ্ণ প্রকৃতির মানুষ বা হস্তমৈথুন, শরীরের বিভিন্ন প্রকারের রোগ ও ঔষধের কারণে যারা যৌন রোগে আক্রান্ত হয়েছেন তাদের জন্য Sufoof- আম্বুরি মুমুইয়া প্লাস এবং Sufoof- আওলা প্লাস সেবনে অত্যন্ত কার্যকরী। এমনকি যারা আশা ছেড়ে দিয়েছেন আর কখনোই কোনোদিন যৌনক্রিয়া করতে পারবো না, উপরোক্ত ঔষধ সেবনে তারাও ফিরে পেতে পারেন হারানো যৌবন। সম্মানিত সুধী, আপনাদের জীবনকে আনন্দময় করে তুলতে ও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।